প্রতি বছর কার্তিক মাসে পূর্ণিমার শুভ দিন থেকে কোচবিহারে ঐতিহ্যের প্রাচীন ও ঐতিহাসিক রাসমেলা উদযাপন শুরু হয়। যদিও মেলার সূচনা নিয়ে যথেষ্ট বিতর্ক রয়েছে, তবুও সম্ভবত সতেরোশো তিরাশি থেকে আঠারোশো উনচল্লিশ সালের মধ্যে কোচবিহারের সতেরোতম রাজা অর্থাৎ মহারাজা হরেন্দ্রনারায়ণের শাসনের সময়েই এই মেলার অস্তিত্ব খুঁজে পাওয়া যায়। জানা যায়, এই রাসমেলাটি প্রথমে কোচবিহার জেলার ভেটাগুড়িতে, তারপর বৈরাগী দিঘি সংলগ্ন কোচবিহার শহরের মদনমোহন মন্দিরে এবং পরে প্যারেড গ্রাউন্ড বা বর্তমান রাসমেলা গ্রাউন্ডে উনিশশো বারো সাল থেকে উদযাপিত হচ্ছে। শুধুমাত্র উনিশশো বারো সালে মারাত্মক কলেরার কারণে মেলাটি জৌলুসহীন হয়ে পড়ে, কিন্তু এরপর থেকে প্রতি বছর রাসমেলা ময়দানে সাড়ম্বরে হচ্ছে। এমনকি উনিশশো চুরানব্বই সালে মদনমোহনের মূর্তি চুরির ঘটনাও যথেষ্ট শোরগোল ফেলে দিলেও এই রাসমেলার উদযাপনকে থামাতে পারেনি। বর্তমানে স্থানীয় মিউনিসিপ্যাল কর্পোরেশন এই রাসমেলা চরম শৃঙ্খলার মধ্য দিয়ে পরিচালনা করে এবং মন্দির ট্রাস্টি বোর্ড ওই মন্দির চত্বরেই মেলা পরিচালনা করে। এই মেলা সব সময়ই ভিড়ে জমজমাট। সারা বাংলা এমনকি পার্শ্ববর্তী রাজ্যগুলি থেকে এবং নেপাল ও ভুটান থেকে বিক্রেতাদের সাথে অনেক দর্শনার্থী ভক্ত এই স্থানে ভিড় জমান। রাসচক্র ঘোরাতে চান? তবে দীর্ঘ লাইনে দাঁড়িয়ে আপনাকে ধীরে ধীরে পুলিশি নজরদারিতে এগিয়ে যেতে হবে সেই রাসচক্রের দিকে। তবেই ভিড়ে ঠাসা মেলা চত্বরে একটু মুহূর্তের জন্য রাসচক্র ঘোরাতে পারবেন। কিংবা যদি মনে হয় মেলাতে কেনাকাটা না করে শুধুমাত্র একটু সময় কাটাবেন, তার জন্য তবে মূল মন্দিরের ঠিক উল্টো দিকে রয়েছে সাংস্কৃতিক মঞ্চ। সেখানে নানান রকমের সুরেলা পর্বে মন যেন হারিয়ে যাবে অন্য কোথাও। তবে মেলার ভিড়ে পকেট মারদের থেকে সাবধান, একটু অসাবধান হলেই অনেককেই সর্বশান্ত হতে হয়েছে। সন্ধে হলেই ভিড় বাড়তে থাকে ক্রমশ, আর তখন রাসমেলার প্রবেশ করার মূল প্রবেশপথ বন্ধ করে দেওয়া হয়। তাই দেখতে অনেকটাই দূরত্ব পেরোতে হয়। তবে শারীরিক সমস্যা যাদের রয়েছে তাদের দিনের বেলাতেই মেলাতে ঘুরে আসা উচিত।